ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম আমরা, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমারও বিশ্বাস। তার মানে, এটার মানে হলো যে আমরা কেউই আমাদের নিজেদের পরিস্থিতিটা নিয়ে খুব একটা সুখী না বা খুশি না। আমরা সবসময় মনে করি অন্যেরা সুখী, আমি মনে হয় অসুখী, আমি মনে হয় খারাপ আছি, আমার থেকে মনে হয় অন্যেরা ভালো আছে। সবসময় কিন্তু আমাদের মধ্যে একটা এই ধারণাটা সবার মধ্যে আছে, শুধু একা আমার মধ্যে না, সবার মধ্যে, আমাদের সবাই ভাবি, মানে আমরা কেউ কোনো কিছু পেয়ে সুখী না। অনেক মেয়েরা দেখবেন স্বামী পেয়ে সুখী না, শ্বশুরবাড়ি পেয়ে সুখী না, মনে ভাবে আমার বান্ধবীরা কত সুন্দর স্বামী পেয়েছে, কত সুন্দর পরিবার পেয়েছে। বাইরে থেকে দেখে তো সবাই সবটাকে। আবার অনেক স্বামীরা অনেক বউ পেয়ে সুখী না, অনেক শ্বশুরবাড়ি পেয়ে সুখী না, মনে ভাবে আমার চাইতে ওরা কত সুন্দর সুন্দর বউ পেয়েছে, কত ভালো শ্বশুরবাড়ি পেয়েছে। কিন্তু সবার মনে যদি একই প্রশ্ন থাকে যে আমি সুখী না, তাহলে তো আমাদেরও এটা ভাবা উচিত যে কেউ তো সুখী না সেটাকে পেয়ে, তবে আমি কেন আমার নিজেরটা নিয়ে আমি সুখী না, অন্যেরটার দিকে আমার লক্ষ্য। আমি যে অন্যকে দেখছি, ভাবছি যে অন্যেরা সুখী, তারাও তো ভাবছে তারাও সুখী না। তো সুখটা হচ্ছে আসলে সবারই মনের কাছে। আর একটা কথা বন্ধুরা, সবাই কিন্তু আমরা সব কিছু পাই না, ভগবান আমাদের কিছু না কিছু দিক থেকে কিন্তু কমতি রাখে। তো আমাদের সেই কমতিটাকে নিয়েই আমাদের চলতে হবে, কমতিটা নিয়েই আমাদের মনটাকে ভালো রাখতে হবে। সবসময় অন্যকে দেখে যদি আমরা সুখ অনুভব করি, তাহলে জীবনে কোনোদিনই কিন্তু আমরা সুখী হব না, মানে কোনোদিনই আমরা সুখী হব না। অন্যকে ভাবছি সে সুখী, সেও ভাবছে অন্য কেউ সুখী, প্রকৃতপক্ষে কিন্তু আমরা কেউই সুখী না। আমাদের আসল কথা হচ্ছে আমাদের সবারই মনের অসুখ। সুখটা হচ্ছে মনের কাছে। তুমি অনেকে দেখবেন অল্প পেয়েও সুখী, সে দিব্যি ভালো আছে। আবার অনেকে অনেক কিছু পেয়েও সুখী না, তার আরও চাই। মনের চাহিদাটাই আসল কথা। আমার যদি ভীষণ রকম মনের চাহিদা থাকে আর আমি যদি সেই রকম পরিবারে না পড়ি, তো আমি জীবনেও সুখী হব না। অন্যকে দেখে দেখেই হাই নিঃশ্বাস ফেলবো আর হিংসায় জ্বলবো আর নিজেই নিজে পুড়ে মরবো, তাই না? ওই জন্য অপরকে দেখে যদি আমি সুখ অনুভব করি, তা জীবনেও কিন্তু আমি সুখী হব না। ওই জন্য নিজেদের যেটুকানি আছে, আমরা যেটুকানি পেয়েছি, সেটা নিয়েই আমাদের সুখী থাকা ভালো, সুখী থাকার চেষ্টা করতে হবে। সেই বলে না, পরের সোনা দিও না কানে, টেনে নেবে হ্যাঁচকা টানে, তাই না? পরের কিছু সুখ দেখে দেখে তুমি অনুভব করছো, সে হয়তো সে জিনিসটাকে তোমার কেড়েই নিল। তো নিজের যেটা সেটা নিয়েই সুখী থাকা ভালো। আমার 2 টাকার জিনিস থাক, সেটা নিয়েই সুখী থাকবো। আমি অন্যের জিনিস, দামি জিনিস নিয়ে পড়লাম, আমার যখন মানে ভালো লাগছে তখনই সে সেটা নিয়ে নিল, তখন তো আরও খারাপ লাগবে। সেই জন্য নিজের যেটুকানি থাক সেটুকানি নিয়ে সুখী থাকতে হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।